आघात में मौत से हुई बशर नहीं, सामान सो बरस के है पल की खबर नहीं। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি মাইনুল বিন মাসুদ কথা বলবো সময় সম্পর্কে। দীর্ঘ অনেক বড় একটা সময় আমি অনুপস্থিত থেকে, প্রতিবাদ থেকে এই মুক্ত আকাশের নিচে একটি জেলখানায় অবস্থিত ছিলাম। আমি কারারুদ্ধ ছিলাম মুক্ত আকাশের নিচে। আমি 3 বছর কারাবন্দী ছিলাম মুক্ত আকাশের নিচে। আমার প্রতি জুলুম হয়েছে, আমি আমার প্রতি জুলুম করতাম। এর থেকে বড় জুলুম আর মনে হয় নাই যে নিজের নফসের উপর জুলুম করে। এবং আমার এই বেশভূষা দেখে যদি আপনার মনে হয় এ হাল তেরা চাল হে, মকসুদ মেরা মাল হে, कि আজব তেরা চাল হে, আঁখোঁ কো আন্ধা কর দিয়া। আপনার যদি মনে হয় আমি আপনার আঁখি আন্ধা করার জন্য আমি এই বেশভূষা নিয়েছি, চুল, আপনার ভুল। একটা চোর যদি কারাগারে যায়, জেলে যায়, আরও বড় চোর হয়ে বের হয়। একটা ডাকাত যদি জেলে যায়, আরও বড় ডাকাত হয়ে বের হয়। একটা রাজনীতিবিদ যদি জেলে যায়, আরও বড় রাজনীতিবিদ হয়ে বের হয়। একটা আলেম যখন জেলে যায়, আরও বড় আলেম হয়ে বের হয়। একজন প্রতিবাদী যখন জেলে যায়, আরও বড় প্রতিবাদী হয়ে বের হয়। এটাই বাস্তবতা, মানেন কিংবা না মানেন। আমি মানসিক রোগে রোগাক্রান্ত ছিলাম, চিকিৎসা কোরআন থেকে নিয়েছি। ক্ষতি থেকে বাঁচার জন্য নিজেই আমি আমার গুরু শিষ্য। তো নিজেই যখন নিজের প্রতি জুলুম করলাম, চিন্তা করলাম চিকিৎসাটাও নিজের প্রতি নিজেই করি, নিজেই চিকিৎসক হয়ে যাই। ওই যে একটা র্যাপ গান ছিল না, আগে করতাম ডাক্তারি। তো চিকিৎসার জন্য আমি সবথেকে ছোট ঔষধ ইউজ করেছি, সব থেকে ছোট ঔষধ। এবং এই চিকিৎসা বৈজ্ঞানিক, আমি যার থিওরিতে চিকিৎসা করব, আমার নেতা রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এই চিকিৎসার যে ঔষধ, যে উদ্ভাবক, তিনি আমার মালিক, আমার রব আল্লাহ তাআলা। আমি সবথেকে ছোট একটা ঔষধ, সেই ওষুধের লিস্টের মধ্যে 114টা ওষুধ আছে, আমি ছোট্ট একটা ওষুধ দিয়েছি, সবথেকে ছোট ওষুধটা, তার নাম হচ্ছে আসর, সূরা আসর। আমি এই ছোট্ট একটা ওষুধ নিয়ে, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মহাগ্রন্থ পেলেন, তখন আল্লাহ তাআলা বললেন যে ছোট্ট একটা ছুরা বানাও। আমি জিনিসটা নোটেড করলাম যে আল্লাহ ছোট্ট একটা ছুরা বানাইতে বললো কেন? আমি ছোট্ট ছুরাটাই নিলাম এবং চিন্তা করলাম যে আমি কিভাবে এর থেকে পরিত্রাণ পাই। এই যে নিজের উপর জুলুম করতেছি, আমি যে জেল খাটতেছি, আমি কিভাবে এর থেকে মুক্তি পাবো? দেশের মুক্তি হয়ে গেল 6 মাস, 4 মাস, আমার কেন মুক্তি হইতেছে না? মানুষ মুক্তি পেয়ে গেল, 12 বছর পরে মুক্তি পেয়ে আসা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, তিনি তার বোনের জানাজা পড়াই গেলেন সার্কিট হাউস ময়দানে, আমার কেন মুক্তি হইতেছে না? তো আমি বিভিন্নভাবে কিছু চিন্তায় মগ্ন হয়ে পড়ি এবং আমি আশেপাশের আচার আচরণ সব কিছু দেখে আমি ডিসাইড করি যে আমার চিকিৎসা আমারই করতে হবে এবং সেই চিকিৎসার নাম হচ্ছে কোরআন। তো এই 4 বছর, এই 3 বছর আমি আমার মনের অজান্তে অনেক কিছু কাজ করেছি, আমি জানি না, কিন্তু আমি 3 বছর পর দেখলাম যে 3 বছর আগে থেকে আমি অজান্তে যে কাজগুলো করেছি ওগুলো আমি করি নাই। আমি যে কাজগুলো করছি ওগুলো আমি করি নাই, আমাকে করানো হয়েছে। আমি এই 3 বছর আনমনে ছিলাম, এক ধরনের কাফ, এই গুহার মধ্যে ছিলাম। আমি যখন তখন হুটহাট করে এমন কিছু কাজ করতাম যেটাই সমাজের প্রতি ঘৃণ্য, নিন্দনীয়। আমি এমন জায়গায় বসে এমন কথা বলে ফেলতাম যে কথাগুলো নিতে পারতো না মানুষ, এবং সে কথাগুলো বলা আমার রং ওয়ে ছিল। হয়তো আমি কথা বাড়াবো না, আমি চিকিৎসায় চলে যাব। এবং আমি ভিডিওটা এই জন্য মেক করতেছি যে এই চিকিৎসা যারা নেবেন, এই চিকিৎসা যারা নেবেন। আর একটা কথা বলি, আমি তখন ফরহাদ মাজারের খুব, মানে ওনার কথা খুব মনে পড়তো, ফরহাদ মাজারের কথা খুবই মনে পড়তো। সূরা আসরের আজান যখন দিত, আসরের আজান যখন দিত, শরীরের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়ে যেত। আমি নামাজে যাইতাম না, উত্তেজনা সৃষ্টি হয়ে যেত। অন্য আজানও চলতো, কিন্তু আসরের আজান দিলে আমার এমন কেন লাগতো? সময়ের কসম, মানুষ বড়ই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ছাড়া যারা বিশ্বাসী, সৎ কাজ করে, অসৎ কাজের নিষেধ করে, ধৈর্য ধরে। আমি মূলত বরাবরই একজন বিশ্বাসী মানুষ। এ কথা বহুবারও আমি শুনেছি যে অল্পেই কেন বিশ্বাস করো, মানুষকে এত বিশ্বাস কেন করো, কেন বিশ্বাস করো, আপনি বেশি বিশ্বাস করেন, তোমার বিশ্বাসের জন্যই তুমি একদিন পস্তাবা। তোমার বিশ্বাসগুলো মাটির সাথে মিশিয়ে দাও। আপনি বিশ্বস্ত যদি হতে চান, প্রথমে বিশ্বস্ত হতে হবে স্রষ্টার প্রতি, ওই মালিকের সাথে বিশ্বাস স্থাপন করতে হবে। আমি বিশ্বাস করতে হবে মন থেকে যে একজন মালিক আছে, একজন মালিক আছে, এবং তার আদেশ নিষেধ ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আমার যে তুমি গুলি করবা, ওই যে ট্রিগার চাপবা, ওই যে আঙ্গুলে যে নাড়াবা, ওই আঙ্গুলের মধ্যে যে রক্ত আছে, রগ আছে, সঞ্চালন হইবে, কণিকা আছে, ওগুলো মালিকের আদেশ ছাড়া গরম হয় না, আদেশ ছাড়া গরম হয় না। আমি বিশ্বস্ত ছিলাম এই জন্য যে কোন তাবিজ, কোনো মানুষের সুপারিশ, কোনো মানুষের আদেশ আমার প্রতি ইফেক্ট পড়বে না যদি মালিক না চায়।
তো মানুষ খুব ক্ষতিগ্রস্ত। নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করার পরে চিন্তা করলাম একটু সফল হওয়ার চেষ্টা করি নিজের থেকে, নিজে নিজের থেকে। সৎ কাজের, যারা সৎ কাজ করে, আমি যে কাজগুলো করেছি, যে কাজ করেছি, কাজ করি নাই বললেই চলে 3 বছর প্রায়, কাজ 3 বছর করি নাই বললেই চলে। তবে যে কাজ করেছি অল্প কিছুদিন আমি সৎ কাজ করেছি, অসৎ ইনকাম করিনি, 2টা টাকা মানুষের কাছে চাই নাই, মানুষের কাছে বলি নাই যে আমি এই কাজটা করে দেবো, আমার এই টাকাটা দাও। যখন বলা হয়েছে যে অমুকে টাকা ধার নিছে, মামলা করছে, এই করছে, সালিশি করছে, পুলিশে ধরছে, আপনি ওর কাছ থেকে কম নেন 2টা টাকা। পুলিশের একটা সিস্টেম আছে, প্রশাসনের একটা সিস্টেম আছে, আর 2টা টাকা কম নেন, আমার লাগবে না। ভেঙে সব কথা বলা যাবে না, আদেশ নিষেধ। বরাবরই আমি অসৎ কাজ, মন্দ কাজ দেখতে পারতাম না। আমার সমস্যা ক্রিয়েটের কারণই ছিল কমেন্ট। ফেসবুকে যে জিনিসটা আমি মনে করতাম যে এই জিনিসটা জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, আমি কমেন্ট করে দিতাম। রাস্তা দিয়ে যখন হাঁটে হেঁটে যাইতাম, যখন দেখতাম যে একটা পতিতা 500 টাকার বিনিময়ে তার ইজ্জত বিলিয়ে দিচ্ছে আরেকজন উকিলের ছেলের কাছে, আমি প্রতিবাদ করতাম, ভিডিও করতাম। আমার ফোন নিয়ে বড় বড় নেতারা ভিডিও ডিলিট করে দিত। আমি যখন দেখতাম যে লেকের পাড়ে বসে বসে ছেলেরা মেয়েদের সাথে, আমি প্রতিবাদ করতাম। আমি যখন দেখতাম আমি নিজের প্রতি জুলুম করছি, আমি প্রতিবাদ করতাম। আমি অসৎ কাজের নিষেধ, সৎ কাজের আদেশ, বিনা পয়সায় অকারণে অনেককে সাজেশন দিয়েছি। এটা এক ধরনের তেমন ছিল যে যাইছে উপকার, সাইদে উপকার বা পরামর্শ, যেটাও সমাজের প্রতি অন্য ধরনের একটা ইফেক্ট পড়েছে। আমি তৃতীয় যে কাজটা করেছি, আমি ধৈর্য ধরেছি, অত্যন্ত ধৈর্য ধরেছি। গায়ে হাত দেওয়ার মতো পজিশন অনেক ক্রিয়েট হয়েছে এবং এই পর্যায়ে দাঁড়াইয়া আমি গায়ে হাত দিতে পারতাম, গায়ে হাত না শুধু অনেক কিছু দিতে পারতাম, পা দিতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। আমি ধৈর্য ধরেছি। আমি দেখেছি যে আমার মালিক আমারে আটকায় রাখছে জেলের মধ্যে, জেলটা আবার খোলা, জেলটা আবার খোলা। এই জেলের মধ্যে থাকলে তোমার ওই জেলের মধ্যে যাইতে হবে না। আমি করলাম কি, একটু ধৈর্য ধরলাম, চুপচাপই ছিলাম। বরাবরই আমি চুপচাপই থাকি। ইট মারলে পাটকেল দিই না, দিই না বললেই চলে। তবে এগুলো আমি জমায় রাখি, সঞ্চালন করে রাখি, স্টক করে রাখি, কারণ কারণ এটা একটা পারমাণবিক বোমা। এটা যখন বাস্ট হয় তখন সাবেক এমপির দৌড়ে আসতে হয়, কাদা ভেঙে দৌড়ে আসতে হয়, পানি, রাস্তায় পানি, সেই পানির উপর দিয়ে দৌড়ে আইসা ডিবি পুলিশের বলতে হয় যে এটা পারিবারিক ঘটনা, আমাদের ঘটনা, আপনারা যান। এটা যখন যখন বাস্ট হয়েছে তখন তখন আবু তালেবের মতো আমাকে এই ছায়াটা দিয়েছে আমার প্রিয়, পছন্দের, আপন, রক্তের না, রক্তের আপন না, আপন, কাছের, স্নেহভাজন, সম্মানীয়, বিনয়ী, প্রিয় নেতা, যারে আমি দলের জন্য বিভক্ত করে রাখিনি, যে অন্য দল করে বলে আমি সেই জন্য তাকে হেয় করি নাই, নিগলেক্ট করি নাই, তাকে সম্মান করেছি, তাকে আরো সম্মানিত করেছি। এটা আমি বক্তব্যের মাঝে সবসময় বলি এবং অনেক নেতারাই বলে, অনেক বক্তারাই বলে, কিন্তু বাস্তবে যখন আওয়ামী লীগ দেখে অথবা অন্য দলের কোনো নেতা দেখে, আওয়ামী লীগ বলে ফেললাম, তো অন্য দলের কোনো নেতারা দেখে, আপনি জামাত করেন, আপনি চরমোনাই করেন, ভিন্ন দল, একটু একটু হ্যাঁ এটা আছে, দেখলেই মনে পড়ে যে মওদুদীর তো আকীদা খারাপ, জামাতের লোকজন দেখলেই মনে পড়ে যে হ্যাঁ সাইদি তো রাজাকার। এখন তার বলার সাহস নাই কারোর, এখন তো কারোর বলার সাহস নাই যে সাইদি রাজাকার, কে বলবে? কারোর সাহস নাই। মানে ওই ধরনের মানুষ। তা আমি জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করেছি, নিজের ক্ষতি থেকে বাঁচার জন্য শেষ পর্যন্ত নিজেই রচনা করলাম এই যে চারটি কারণ। পরে আল্লাহর কি রহমত, আল্লাহর কি করুণা, আল্লাহর কি দয়া, আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কি সুবহানাল্লাহ ইলহাম। আমি মনে করি যে 3 বছর কেন, আমাকে যদি এই কারাগারে যদি আমার এক যুগ রাখতো, আমি এক যুগ যদি বাইচে থাকতাম, আমি এক যুগ পরে হয়তো আরো বড়, আরো মানে পুড়তে পুড়তে স্বর্ণ যখন খাঁটি সোনা হয়, আমি ওই যে যখন যে মানুষটা 9 বছর রাখলো, 10 বছর রাখলো, ওটা খাঁটি সোনা হয়ে গেছে, যেটা 12 বছর রাখলো খাঁটি সোনা হয়ে গেছে। আপনি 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 চিন্তা করেন লুৎফর রহমান বাবরের কথা, একটা স্বরাষ্ট্রমন্ত্রী, যে কিনা তার কিনা চুল ছিল তো এক সেকেন্ড পালস বলতো সবাই, যে মানুষটা একটা আলেম না, যে মানুষটা ধর্ম বোঝে না, যে মানুষটা কিছু বোঝে না, যে মানুষটার এখন পোশাকের চিন্তা নাই, তার পোশাক অ্যাটিটিউড দেখছেন আপনি আগে যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, পোশাকের কোনো চিন্তা নাই, তার কপালে দাগ পড়ে গেছে, তার টাকনুর উপরে প্যান্ট উঠে গেছে, তার জুতা স্লিপ কেটে পড়ে যায়, তার বিনয়, তার কথার আচরণ দেখলেই মনে হয় যেন এর মধ্যে আল্লাহ ঢুকে গেছে। সুবহানাল্লাহ। এটা বললে আবার অনেকে অসন্তুষ্ট হয়ে যাবেন, কারণ আল্লাহ তো মানে আল্লাহ বলতেছেন আমার রগের কাছে অবস্থান করতেছেন, তো তুমি বলতেছো যে এটা হয় না, ফানাফিল্লাহ, যাই হোক ওটা আমি যাবো না বিষয়ে। তো আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে চারটা মানুষ, চারটা গুণ, চারটা পরীক্ষা না দিলে মুসলমান হওয়া যাবে না।
আপনি নামাজ পড়লে মুসলমান হতে পারবেন না, আপনি রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, ফজরের নামাজ, তাহাজ্জুদ, মুসলমান হতে পারবেন না। চারটা জিনিস লাগবেই আপনার। এই চারটে পরীক্ষা আগে পাশ করতে হবে। মুখে না, মুখে না, হ্যাঁ ঠিক আছে মানছি বুঝছি, মুখে না, অন্তরে। মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে এবং করে দেখাইতে হবে, করে দেখাইতে হবে এটা। তো সেটা কাজ হচ্ছে ঈমান, বিশ্বাস। বিশ্বাস শুধু মানুষের প্রতি মানুষের না, স্রষ্টার প্রতি মালিকের না, গোলামের প্রতি মনিবের না। বিশ্বাস স্থাপন করতে হবে সকলের প্রতি। শুধু মানুষ মানুষের প্রতি বিশ্বাস স্থাপন করবে, একটা পাখির প্রতি, একটা সাপের প্রতি, একটা কুকুরের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। সেই বিশ্বাস, এতটুকু বিশ্বাসের জায়গা থাকতে হবে যে আপনি মালিক ছাড়া অন্য কাউকে মালিকের মতো বিশ্বাস করতে পারবেন না। মালিককে যেভাবে বিশ্বাস করেন নির্দ্বিধায়, আপনি স্যালেন্ডার, সে বলছে আসলিম স্যালেন্ডার করো, আসলাম স্যালেন্ডার, আমি স্যালেন্ডার করে দিছি, কোনো প্রশ্ন নাই, জিজ্ঞাসা নাই। প্রশ্ন করতে গিয়ে আপনি শয়তান হয়ে গেছেন, প্রশ্ন করতে গিয়া আপনি শয়তান হয়ে গেছেন। প্রশ্ন করা যাবে না তাকে, তাকে প্রশ্ন করা যায় না, সে প্রশ্ন করতে পারে। এবং প্রশ্ন করলে আপনি জানে, সে জানে যে আপনি জবাব দিলে সে তার ওটা, আপনি জবাব দিলে সে শুনবে, আপনার আশেপাশের মানুষ শুনবে, পৃথিবীতে শুনবে না, নিজেই জবাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, প্রশ্ন নিজে করে নিজেই জবাব দিয়ে দিয়েছেন। সে কসম করলেন সময়ের, সময়ের কসম। আমরা একটা কথা বিশ্বাস করানোর জন্য কসম করি, সে কসম করলেন সময়ের কসম। তো এই বিশ্বাস জিনের প্রতি হইতে পারে মানুষের। তো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ বললে হবে না, করে দেখাইতে হবে। আপনি যখন দেখতেছেন যে একটা মানুষ একটা মানুষের কলার ধরতেছে, আপনি যে থামাই দিতে হবে, এই কিসের জন্য, কেন, কোন কারণ? আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তার বোনের জানাজা যখন পড়তে আসলেন ঈদগাহ ময়দানে, বরগুনা ঈদগাহ ময়দানে, ঈদগাহ ময়দানে তারা তাকে নিয়ে আসা প্রথম হলো লাশ ওখানে এনে রাখা হলো। কারামুক্তি আন্দোলনের প্রধান সমন্বয়ক যিনি ভাইজান বিক্রমপুরী, উনি কথা বলতেছেন ডিবি অফিসারের সাথে, ডিবি যে প্রধান ছিল তার সাথে কথা বলতেছেন। বলা হইতেছে যে প্রথম একটা জামাত হবে, যে জামাতে অল্প কিছু মানুষ দাঁড়াবে দেখানোর জন্য। দ্বিতীয় আর একটা জামাত হবে, যে জামাতে আপনারা সবাই দাঁড়ায়, সমস্যা নেই। তো আল্লামা জসিমউদ্দিন রহমানীর হাফিজুল্লাহর যে ভক্ত অনুরাগী আছে তারা যে আসছে তারাই অনেকজন, বা কারামুক্তি আন্দোলনের যে লোকজন তারাই অনেক, মাশাআল্লাহ। তো বলা হলো যে এরকম করা যাবে না। তো যেহেতু মুরব্বী আছেন, আমি তখনও কারামুক্তি আন্দোলনের সাথে সম্পৃক্ত হই নাই। আমি যদি হইতাম সম্পৃক্ত, আমি এই বেয়াদবি করতাম না, আস্তাগফিরুল্লাহ। আমি তখন জিজ্ঞেস করলাম সবার সামনে বসে, কেন কেন করানো যাবে না কেন?
জসিমউদ্দিন রহমানি বলে যদি এখানে সাইদির লাশ হইতো, পারতেন জোয়ার আটকায় রাখতে? নিয়ে যাওয়া হলো সার্কিট হাউস ময়দানে, চতুর্দিকে ঘেরাও দিয়ে তাকে উজু করানোর পরে নামাজ আদায় করতে দিতে হলো। আমি বলতে চাচ্ছি যে কেন, কেন বলতে হবে, কেন? কবি মুহিব খান বলছেন কেন, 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 কোন কারণে? এই কেন বলার কারণে আপনার সম্মান যেতে পারে, এই কেন বলার কারণে আপনার ইজ্জত যেতে পারে, এই কেন বলার কারণে আপনার মেধা নষ্ট করে দিতে পারে, এই কেন বলার কারণে আপনার স্ত্রীর সতীত্ব নষ্ট হয়ে যেতে পারে, এই কেন বলার কারণে আপনার সন্তান হারাই যেতে পারে, এই কেন বলার কারণে আপনার মা সন্তান হারা হইতে পারে, এই কেন বলার কারণে আপনি এতিম হইতে পারেন, এই কেন বলার কারণে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিশ্বাসী মানুষকে বলতে আনতা মাজনুন, তুমি পাগল। নবীকে বলতেছেন, যারাই আল্লাহ বলতেছেন তোমারে দিছি সব থেকে ভালো চরিত্র, তারে বলতেছে যে তুমি কি পাগল? এই কেন বলার কারণে। এরপরেও বলছেন বলতেই হবে, যতক্ষণ দেহে প্রাণ আছে এই প্রাণের মালিক আল্লাহ, বলতেই হবে, বলে যেতে হবে। এটা হচ্ছে আদেশ নিষেধ, নিষেধ আদেশ, সবর। যে কথাগুলো বললাম এর মধ্যেই সবর, সবকিছু হয়ে যাক, আপনি ধৈর্য ধরছেন, একদম চুপ, পিন অফ সাইলেন্ট। কথা হবে মালিকের সাথে দুই রাকাত নামাজে, কথা হবে মালিকের সাথে দুই রাকাত নামাজে, এছাড়া কোনো কথা নাই কারোর সাথে, দুঃখ শেয়ার করাও নাই, দুঃখ শেয়ার কারোর সাথে, কাঁদা তো দূরের কথা, দুঃখ শেয়ার করাও নাই, কারোর সাথে শেয়ার করতে পারবেন না, কারোর সাথে বলবেন না, বলবেনই না, বলবেন শুধু মালিকের কাছে। কখন বলবেন? মালিক যখন কাছাকাছি থাকে তখন। মালিক কখন কাছাকাছি থাকেন? মালিক নিজেই বলে দিয়েছেন যে আমি শেষ রাতে আইসা, তোমরা তো সারাদিন কাজকর্মে ব্যস্ত হয়ে বসে থাকো, সারাদিন তো কাজকর্মে ব্যস্ত হয়ে এসে শুয়ে পড়ো, তোমরা আর আমার মনে নাও করতে পারো, আমার তো গোলাম তুমি, তোমাকে ভালোবাসি, তোমার তো আদর করে বানাইছি, যত্ন করে বানাইছি, আর কোনো প্রাণী এত কষ্ট আদর করে বানাই নাই। তোমাকে আমি ডাকতেছি, আসো, কে কতগুলো গুনাহ করছো, আসো না আমার কাছে আসো, দেখো কার গুনাহ কত বড়, উহুদ সমান কত বড় গুনাহ আছে, আমি ক্ষমা করে দেব। একা সিঙ্গেল যদি যোগাযোগটা কানেক্ট করতে পারেন, ডিভাইসে যখন কানেক্ট হয়ে যাবে, ওই মালিক কর্তৃক আপনাকে আপনার প্রয়োজনে ফেরেশতা দিয়ে হলেও সহযোগিতা করবে। মালিক ফেরেশতা দিয়ে হলেও আপনাকে সহযোগিতা করবে। কুন ফায়াকুন, যে পেয়েছে সে বুঝেছে, পাইলো যারা খাইলো তারা, সার করেছে বন জঙ্গল। যে পাইছে সে খাইছে, আর সে সার করছে বন জঙ্গল।
এক বড় বুজুর্গ তিনি জঙ্গলে চলে গেলেন, একজন বাদশা তাকে অত্যাচার নির্যাতন করে জঙ্গলে পাঠিয়ে দিলেন। সেই বাদশা জঙ্গলে পাঠিয়ে দেওয়ার পর সেই বুজুর্গ বড় দরবেশ গিয়ে করলেন কি, জঙ্গলের মধ্যে যাইয়া একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দিলেন। আজান দিয়ে বলতেছে, এই পশু পাখি কে কোথায় আসো, এই বাঘ সিংহ হাতি ঘোড়া কে কোথায় আসো? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার কর্মী, তার সাহাবী, তোমরা এই জায়গা ত্যাগ করো, আমরা এই জায়গায় থাকবো। আশেপাশে মানুষ বলল পাগল, ওই যে আমার নেতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলছে। তারা বললো, আশেপাশে মানুষ বললো পাগল, পশু পাখি কি মানুষের কথা শোনে? হয় এটা? এটা কি হয়? কিছুক্ষণ পর দেখলো বাঘের কাতারে বাঘ, শিয়ালের কাতারে শিয়াল, ছাগলের কাতারে ছাগল, গরুর কাতারে গরু, মহিষের কাতারে মহিষ, সিংহের কাতারে সিংহ, সাপের কাতারে সাপ, ব্যাঙের কাতারে ব্যাঙ। কোনো সিঙ্গেল অন একটা কীট পতঙ্গ নাই যে ওই জঙ্গলের মধ্যে অবস্থান করতেছিল। তো মালিকের সাথে যোগাযোগটা খুব ইম্পর্টেন্ট, সেটা হতে পারে। আর এতক্ষণ যে কথাগুলো বললাম এটা কিন্তু শুধু মুসলমানের ক্ষেত্রে না, এটা শুধু মুসলিম হলেই আপনি এতক্ষণ ন, আপনি যে কোনো ধর্মের মানুষ হতে পারেন। আপনি শুধু বিশ্বাস করেন মালিককে, আপনি সৎ কাজ করেন, ভালো কাজ করেন, আপনি আদেশ করেন, আপনি ধৈর্য ধরেন, মালিক আপনার দেখা দেবে, মালিক দেখা দেবে, মালিক দেখা দেয়। মালিক কিভাবে দেখা দেবে কি দিয়ে বুঝাবো? মালিক এই কাগজের মধ্যে দেখা দিতে পারে আপনাকে। এই যে ছোট্ট একটা কাগজ, এই কাগজটার মধ্যে মালিক আপনাকে দেখা দিতে পারে। এই যে একটা পয়সা, ছোট্ট একটা পয়সা, এই পয়সার মধ্যে মালিক আপনার সাথে দেখা দিতে পারে, মালিক দেখা দেয়। যে কথাগুলো বলতে চাচ্ছিলাম অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।